ছেড়ে দেওয়া হলো এক নম্বর সামের প্রতিযোগিতা। এ সোয়ার ছাড়া দৌড়ের রে বা, সোয়ার ছাড়া দৌড়ের ঘোড়া কোনটা রে এটা? সোয়ার ছাড়া ঘোড়া এক নম্বর সামে সোয়ার ছাড়া দৌড়িতেছে। সিলেটের মাঠে সোয়ার ছাড়া ঘোড়া চক্করে আছে, আমরা দেখতে পাচ্ছি সোয়ার ছাড়া একাই কিন্তু একশো হয়ে যাচ্ছে। সোয়ার ছাড়া সিলেটের মাঠে সোয়ার ছাড়া ঘোড়া দৌড়ায়, সম্পূর্ণ উল্টা। তিন চক্করে আসবে, সোয়ার ছাড়া ঘোড়া আসতেছে। বা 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 বা, সিলেটের মাঠে অসাধারণ একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, সোয়ার ছাড়া ঘোড়া দৌড়াচ্ছে, এখনো কিন্তু দৌড়াচ্ছে সোয়ার ছাড়া তিন চক্করে। সিলেটের মাঠে অসাধারণ প্রতিযোগিতা, তিন চক্করে সোয়ার ছাড়া ঘোড়া মাঠ দাবড়াচ্ছে। বা বা বা, অসাধারণ ভাবে মাঠ দাবড়াচ্ছে সোয়ার ছাড়া, তিন চক্কর আসতেছে। সিলেটের মাঠে সোয়ার ছাড়া আরো একটি ঘোড়া ভাইরাল হচ্ছে। বা সোয়ার ছাড়া যে ঘোড়াটি তিন চক্করে দৌড়াচ্ছে, আমরা দেখে নেব শেষ পর্যন্ত কি হয়। আর্জেন্টিনা ঘোড়াটা আজকে সোয়ার ছাড়া মাঠে দৌড়াচ্ছে, তিন চক্করে একাই মাঠ দৌড়াচ্ছে আর্জেন্টিনা ঘোড়াটা। দুইটা চক্কর আর্জেন্টিনা একাই মাঠ দাবড়িয়েছে। লালসান আর মাহিন রাজার মধ্যে অসাধারণ ভাবে মাঠ দাবড়াচ্ছে এক নম্বর সামে লালচান আর মাহিন রাজা, উজান বাটি লাগাও।
মাহিন রাজা প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় হয়েছে লালচান। আর এরই মধ্য দিয়েই কিন্তু আজকের প্রতিযোগিতার সমাপ্তি ঘটেছে। আমার ক্যামেরার সামনে যে ঘোড়াটি দেখছেন সেটি হচ্ছে ভাইরাল ঘোড়া। মাহিন রাজার জন্য শুভকামনা জানিয়েছেন খয়ের ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং দেশ প্রবাস থেকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। এরই মধ্য দিয়ে কিন্তু আজকের ফাইনাল প্রতিযোগিতার।